আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম, বাবা, ও হচ্ছে সৈকত। ও আমাকে অনেক ভালোবাসে আর ও আমাকে বিয়ে করতে চায়। এই জন্যই আমি ওকে বাসায় নিয়ে আসছি, যাতে তুমি ওর সাথে কথা বলতে পারো।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা বাবা, তুমি কি করো?
ইয়ে মানে আঙ্কেল, আমি মাত্র পড়াশোনা শেষ করলাম তো, এখনো তেমন কিছু করি না, তবে চাকরির চেষ্টায় আছি আর কি।
তার মানে তুমি বেকার?
জি আঙ্কেল।
আচ্ছা, তুমি থাকো কোথায়?
ইয়ে মানে বস্তিতে।
বস্তিতে? তার মানে তুমি বস্তির ছেলে? বাহ, তোমার সাহসের তারিফ করতে হয়। বস্তিতে থেকে একটি বেকার ছেলে, তুমি আমার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আসছো। এই, তুমি কি জানো আমি কি করি? আমার কয়টা ফ্যাক্টরি আছে জানো? আর এই যে বাড়িটার মধ্যে আমি এখন বর্তমানে আছি, এই বাড়িটার দাম কত জানো? বাড়িটার দাম দশ কোটি টাকা। দশ লাখ টাকা কখনো চোখে দেখেছ? দেখোনি। আর তুমি এসছো আমার মেয়েরকে বিয়ে করার জন্য।
বাবা রিল্যাক্স, তুমি একটা বস্তির ছেলের সাথে এভাবে কথা বলতেছো কেন? ওকে বাড়ির দাম বলে কোনো লাভ আছে? দশ কোটি টাকা কি ও জীবনে চোখে দেখছো? ও কি বুঝবে দশ কোটি টাকার মূল্য? আর তাছাড়া ওর অবস্থা দেখছো, ওর গেট আপ দেখছো কি পরে আসছে?
আরে তাই তো, আমি তো এটা খেয়ালই করিনি। এই, তুমি এটা কি পরে আসছো? এটা কোনো ড্রেস হলো? আচ্ছা, একটা জায়গায় তুমি আসবে, তাহলে একটু স্যুট বুট তো তোমার নেই, একটু ভালো একটা জামা কাপড় অথবা পান পাঞ্জাবি। না, পাঞ্জাবি কোত্থেকে পাবে? পাঞ্জাবি কিনতেও তো অনেক টাকা লাগে, তাই না?
আসলে আঙ্কেল, ও হঠাৎ করে আসতে বললো তো, তাই যে অবস্থায় ছিলাম সে অবস্থায় চলে এসেছি।
ও আচ্ছা, তুমি তাড়াহুড়ো করে চলে এসছো না? তাহলে তো মনে হয় সকালের নাস্তাটাও খেয়ে আসেন। যাক, আমাদের বাসা যখন এসে পড়েছ অন্তত পক্ষে এক কাপ চা খেয়ে যেও।
ওফ বাবা, তুমি এই বস্তির ছেলেটাকে এভাবে অপমান করতেছো কেন? আফটার অল যতই হোক ও তো আমাদের বাসার গেস্ট, আমরা তো আপ্যায়ন করতেই পারি। আর তাছাড়া আমাদের বাসায় চা বলে কথা, ও তো জীবনে এরকম দামি চা খেতে পারেনি। আম, বুয়া, বুয়া, এক কাপ চা নিয়ে আসো তো।
জি স্যার, চা।
আস মা, তুমি এখানে বুয়ার কাজ করছো মানে? তুমি না চাকরি করতে, তুমি বুয়ার কাজ করছো কেন?
বাবা, অনেক দিন ধরে চাকরিটা নাই, খুব কষ্টের মধ্যে তো আছিলাম, তাই কাজ পাই না দেখা কয়েকটা বছর কাজ নিছি। নাহলে সংসার চলবো কেমনে, আমরা চলুম কিভাবে, এই জন্যই কাজ না।
বাহ, চমৎকার, অনেক চমৎকার। মা এসছে আমার বাড়িতে বুয়ার কাজ করতে, আর ছেলে এসছে আমার মেয়েকে বিয়ের প্রস্তাব নিয়ে। বাহ, অনেক ভালো।
বাবা তুমি বুঝতে পারতেছো না, এগুলো তো ওরা প্ল্যান করে আসছে। মা আসছে আমাদের বাড়িতে কাজ করতে আর ছেলে আসছে আমাকে বিয়ে করতে। তার মানে কি তুমি বুঝতেছো না? ছেলে আর মা একসাথে আসছে প্ল্যান করে আমাদের সম্পত্তি হাতানোর জন্য।
চুপ করো, অনেক বলে ফেলেছ। আমরা গরিব হতে পারি, কিন্তু ছোট লোক না। আমরা মানুষের টাকা মেরে খাই না, কারো টাকায় ফুটানি দেখাতে চাই না। আমি জানতাম না আমার মার চাকরি চলে গেছে, আমি জানতাম না আমার মা মানুষের বাসায় বাসায় কাজ করছে। তাহলে আমার মাকে কখনোই মানুষের বাসায় কাজ করতে দিতাম। আমি নিজে রিক্সা চালাতাম, দরকার হয় আমার মাকে ভিক্ষা করে খাওয়াতাম, তবু আমার মাকে দিয়ে মানুষের বাসায় কাজ করাতাম।
এই চুপ, একদম চুপ। ফকিন্নি বস্তি কোথাকার, তুই কি ভেবেছিলি আমার মেয়েকে বিয়ে করে রাতারাতি তুই বড়লোক হয়ে যাবি, কোটিপতি হয়ে যাবি? কখনোই না। এই দশ কোটি টাকার বাড়ি আর মোট সম্পদের পরিমাণ একশো বিশ কোটি টাকা তুই হাতিয়ে নিয়ে যাবি। এ আমার মেয়েকে বিয়ে করার তাহলে তোকে আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি, যদি কখনো আমার সমান হতে পারিস তখন আসিস, আমি নিজে দাঁড়িয়ে থেকে নিয়ে এসে বিয়ে দেব।
মাসুদ চৌধুরী, প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে আপনি আপনার এই দশ কোটি টাকা দামের বাড়িতে দাঁড়িয়ে আপনি আমার মাকে অপমান করেছেন, আমাকে অপমান করেছেন। আমাদের দিন বদলাবে, এই দিন থাকবে না। সেদিন আপনাদের দুজনকে আমাদের দুয়ারে দাঁড়াতে হবে। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, মা, চল।
বাবা, দিনের পর দিন আমাদের তো সবই চলে গেল, এখন তো ফ্যাক্টরি গুলো নিলামে চলে গেল। তুমি লসের পর লস করছো, আর অবশিষ্ট আছে এই বাড়িটা, কালকে এই বাড়িটাও নিলামে চলে যাবে। বাবা, আমরা কোথায় যাব বলো তো? আমরা কি রাস্তা রাস্তা করবো?
মারি, চল না কালকে বাড়িটা যিনি নিলামে নিয়েছেন ওনার সাথে গিয়ে একটু দেখা করি।
বাবা, তুমি একদম ঠিকই বলেছো। আমরা যদি ওনার কাছে যে রিকোয়েস্ট করি, উনি অন্তত এ বাড়ি থেকে আমাদেরকে বের করে দিবে না, কিছুদিন হলেও আমাদেরকে থাকতে দিবে। তাহলে একটা কাজ করি, চলো কালকে সকালে ওনার অফিসে যাই। ঠিক আছে বাবা, তুমি কোনো টেনশন করো না, তুমি শুয়ে পড়ো, আমি আমার রুমে যাচ্ছি। May I come, sir?
Yes, come in. Please sit down.
Sir, আপনার সাথে কিছু কথা ছিল, যদি এদিকে ঘুরতেন।
Shaikot, তুই এখানে? মানে আপনি এখানে?
তুমি এই চেয়ারে বসা।
কি মাসুদ চৌধুরী, অবাক হয়ে গেছেন? <laughs> অবাক হওয়ার কিছু নেই, বলেছিলাম না সময় বদলায়। আমি সেই সৈকত আহমেদ যে আপনার ফ্যাক্টরি, আপনার সমস্ত সম্পত্তি নিলামে কিনে নিয়েছি, আপনার বাড়িটা পর্যন্ত আমি কিনে নিয়েছি। <laughs> চৌধুরী সাহেব, মনে আছে সেদিনের কথা, যেদিন আপনার দশ কোটি টাকা দামের বাড়ি থেকে আমার মাকে অপমান করে বের করে দিয়েছিলেন, আমাকে অপমান করে বের করে দিয়েছিলেন। আপনার কি মনে আছে সেদিনের কথা, যেদিন আপনাকে আমি বলেছিলাম সময় বদলাবে, আপনাদেরকে আমার দুয়ারে আসতে হবে। দেখুন না, ভাগ্যের কি নির্মম পরিহাস, আপনাদের দুজনকে আমার সামনেই আসতে। কোথায় গেল আপনার সেই দাম্ভিক্য? কোথায় গেল আপনার সেই টাকার অহংকার? এখন আপনার কাছে কিছু নেই, না আছে প্রপার্টি, না আছে বাড়ি, না আছে ফ্যাক্টরি। আপনি এখন রাস্তার ফকির হয়ে গেছেন।
বাবা, আমি আমি আসলে খুবই লজ্জিত।
Excuse me, don't call me বাবা।
Call me sir, cause I am the owner of this company, Chowdhury Group of Industries Limited. Oh sorry, আমি তো ইন্ডাস্ট্রিজের নামই পাল্টে আমার মায়ের নামে এই কোম্পানির নাম রেখেছি। সিরিয়াসলি, আমি কিন্তু আজকে সারপ্রাইজ। এই খুশির সংবাদটা আমার মাকে না জানিয়ে কি করে পারি? মা, মা, দেখো কারা এসেছে।
কে এসছে? কি ব্যাপার চৌধুরী সাহেব, হঠাৎ করে আমাদের দুয়ারে আহ রাস্তায় বসে গেছেন নাকি? আমার ছেলে একদিন বলেছিল আপনাকে যে আপনাকে দেখিয়ে দিবে, সেটা এখন বাস্তবে পরিণত হয়েছে। দেখেন, আজকে আমার ছেলে এই কোম্পানি চেয়ারম্যান, আর আমার ছেলে এই কোম্পানি আমার নামে লিখে দিচ্ছে। দেখুন, আর আপনার চেহারাটা হঠাৎ করে এরকম মলিন হয়ে গেল কেন? মনে হচ্ছে আপনি মরে গেছেন। যেই সম্পত্তির অহংকারে আপনি আমার সাথে, আমার ছেলের সাথে খারাপ আচরণ করেছিলেন, সেই একশো বিশ কোটি টাকার সম্পত্তি আমার ছেলে কিনে নিয়েছে। কোথায় গেল আপনার অহংকার? আপনি তো রাস্তার ফকির হয়ে গেছেন, রাস্তায় নেমে গেছেন।
ম্যাডাম, আমাদেরকে ক্ষমা করে দিন। আমরা আসলে সেদিন বুঝতে পারিনি যে আমাদের দাম্ভিকতা বেশি দিন টিকবে না। আপনি প্লিজ আমাদেরকে ক্ষমা করে দিন। বিশ্বাস করেন ম্যাডাম, আমি সেদিন যা করেছিলাম ভুল করেছিলাম। আমি ভুলে গিয়েছিলাম যে টাকা পয়সার অহংকার মানুষের বেশি দিন থাকে না। সৈকত স্যার সেদিন ঠিক ছিল। সেদিন যদি আমি ওনার কথা মেনে নিতাম তাহলে আজকে আমাকে মেয়েটাকে নিয়ে রাস্তায় বেরোতে হতো না। বিশ্বাস করেন ম্যাডাম, আমি আজ পথের ফকির হয়ে গেছি। আমার আমার কিচ্ছু নেই এখন। প্লিজ ম্যাডাম, আপনি যদি সৈকত স্যারকে বলেন আমার আর আমার মেয়েকে একটু থাকার জায়গা করে দিতে, ওই বাসাতে যদি একটু একটু স্থান দিতেন, তাহলে মেয়েটাকে নিয়ে আমি ওখানে থাকতে পারতাম। এছাড়া আমার আর কোনো কিচ্ছু নেই ম্যাডাম, কিচ্ছু নেই।
মাসুদ চৌধুরী, এখন মায়া কান্না কেঁদে কোনো লাভ নেই। আপনারা যে দুর্ব্যবহার করেছিলেন সেটার ফল তো পেতেই হবে, এই দুনিয়াতেই পেতে হবে, সেটা এখন পাচ্ছেন আপনারা। আপনারা এখন যেতে পারেন।
চৌধুরী সাহেব, এটা মায়া কান্নাকাটি করা যায়, এটা একটা কোম্পানি। আপনাদের অহংকার, আপনাদের দাম্ভিক্য সবকিছুর পতন হয়ে গেছে। সো এখানে মায়া কান্নাকাটি করে কোনো লাভ নেই। আমরা এখানে আপনাদের মায়া কান্না দেখার জন্য বসে নেই। যান, এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যান। ভিখারিদের সাথে আমাদের কোনো কথা নেই, যান।
দাঁড়ান, আপনি একদিন বলেছিলেন যে আমার ছেলে যদি আপনার সমান মতো হতে পারে তাহলে আপনার মেয়েকে আমার ছেলের হাতে তুলে দিবেন, কিন্তু আপনার মেয়েকে আমাদের প্রয়োজন নেই। কিন্তু আপনার যে বাড়িটা, থাকার বাড়িটা, ওটা আপনাকে ভিক্ষা দিলাম, কিন্তু এই কোম্পানিটা কিন্তু এটা ছাড়ছি না। আপনি এখন যেতে পারেন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার, স্যার আপনাকেও অসংখ্য। আপনি দেখিয়ে দিয়েছেন মানুষ চাইলে সবকিছু সম্ভব। চল মা।